মাল্টি ফাংশনাল cupping machine, যেটা ব্রেস্ট কেয়ারের ক্ষেত্রে, ব্রেস্ট বড় করার ক্ষেত্রে খুব ভালো কাজ করে, হিপ লিফটিংয়েও ভালো কাজ করে। তো এই মেশিনটা আমরা নিয়ে আসছি মার্কেটে। এটার সাথে অ্যাক্সেসরিজ যা যা আছে দেখে নিন। মূল মেশিনটির সাথে আপনার এই অ্যাক্সেসরিজগুলো দেওয়া আছে। আমরা এখন এক এক করে বাহির করে দেখব যে এটার সাথে কি কি আছে। এটা স্লিমিংয়েও কাজ করে। এটা বিভিন্ন বডি পার্টে যে মেদ চর্বি জমে থাকে সেক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে। বিশেষ করে cupping য়ের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা মেশিন। তো চলুন মেশিনটা দেখে আসি। vacuum therapy machine এরকম অ্যাক্সেসরিজগুলোর সাথে পেয়ে যাবেন। এটাতে কি কি আছে, কি কি অপশন আছে সবই আমরা দেখতেছি। এটাতে মোট ছটা অপশন আছে। এটাতে মোট ছটা অপশন আছে যেগুলো আমরা দেখতেছেন। তো প্রথমেই আনবক্সিং করব। আনবক্সিং করার পরে প্রথমে একটা ক্যাটালগ পাবো। ক্যাটালগে বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এটা মাল্টিফাংশনাল, বিভিন্ন কাজে, বিশেষ করে ব্রেস্ট এনলার্জমেন্টে খুব ভালো কাজ করে। হিজামা cupping যারা করতে চাচ্ছেন ইলেকট্রিক মেশিন দিয়ে, তাদের জন্য এটা খুব পারফেক্ট একটা মেশিন হবে। যাদের বাটক লিফটিংয়ের ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে। তারপরে যারা বিভিন্ন মেদ ভুঁড়ি আছে, বিশেষ করে ফেসে অথবা হ্যান্ডে অথবা পেটে, তাদের জন্য খুব ভালো কাজ করে। বিশেষ করে যারা মুখে ব্রণ আছে, হ্যাঁ, ব্রণের ক্ষেত্রেও এটা কাজ করে ভালো। তো এটার ভিডিও আছে বিভিন্ন ইউটিউবে। আমরা আসলে বিস্তারিত করলে ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য আসলে বেশি কিছু দেখাইতে পারি নাই। তো এটার সাথে আপনারা বারো পেয়ার বারো পেয়ার কাপ পেয়ে যাবেন। হ্যাঁ, অনেকগুলা কাপ আছে, অনেকগুলা কাপ আছে। আমরা এটার সাথে যা যা থাকে সবই দেখাই দিছি। হ্যাঁ, তো সেক্ষেত্রে সব অ্যাক্সেসরিজ পাবেন এটা ইউজের জন্য। তো মেশিনটা এখন আমরা খুলে দেখব। মেশিনটা খুবই দেখতে কিউট এবং পোর্টেবল একটা মেশিন। আপনারা চেম্বারেও ব্যবহার করতে পারবেন, বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবেন। তো মেশিনটা ছটা ফাংশন আছে এটাতে। ফেস রিদাম সহ শুরু করে ট্রিটমেন্ট, হিজামা ট্রিটমেন্ট এবং যারা বডি কেয়ার করতে চান তাদের জন্য খুব পারফেক্ট একটা মেশিন। ব্যবহার বিধি আসলে আমি অল্প করে একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনারা চাইলে বিস্তারিত ইউটিউব ভিডিও অথবা ক্যাটালগ দেখেও আপনারা করতে পারেন এবং নেওয়ার পরে আমরাও দেখিয়ে দেব। তো যে বাটক লিফটিং অথবা বডি কেয়ারের ক্ষেত্রে যেই কাপগুলো ব্যবহার করতে হয়, এই দুইটা কাপ এই দুইটা কাপ ব্যবহার করে অন করে, হ্যাঁ, আমরা পাওয়ার কর্ড সংযোগ করে অন করব। অন করে জাস্ট সুইচ দেব। সুইচ দিয়ে এখানে অপশন দেওয়া আছে, হ্যাঁ, আমরা অপশনে গিয়ে তারপরে আমরা আস্তে আস্তে প্রেশারটা বাড়াবো। প্রেশারটা বাড়ালে খুব সুন্দরভাবে এটা কাজ করে। তো এটাই হচ্ছে এটা ব্যবহার বিধি। তারপরে আমরা যে বিশেষ করে মেদ ভুঁড়ি কমার, মেদ বিশেষ করে ফেস ফেস লিফটিং, তারপরে মনে করেন আর্মে হাতে যদি মেদ, অনেকের মেদ আছে, তারপর পেটে আছে, সেক্ষেত্রে এই হেডগুলো ব্যবহার করা হয়, কালো হেডগুলো, এগুলো এই যে এইভাবে ইউজ করা হয়, আপনারা দেখে নিন। তারপরে আমি হিজামা যারা করে, হিজামার ক্ষেত্রে কিভাবে কাজ করে এটা একটু দেখাচ্ছি। হিজামার যে কাপগুলো আমরা অ্যাটাচ করে নেব, এরকম কাপ, হিজামা কাপ আমাদের কাছে এক্সট্রা পেয়ে যাবেন পরবর্তীতে। এই হিজামার কাপগুলা একটা পাইপে দুইটা মাথা থাকে, আপনারা দুইটা ইউজ করতে পারবেন, চাইলে একটাও ইউজ করতে পারবেন। হ্যাঁ, তো আমি আস্তে বাড়িয়ে নিলাম এবং ফেসের ক্ষেত্রে এটা কাজ করবে। অনেকে ফেসে হিজামা করে, অনেকে পিঠে করে, অনেকে পায়ে করে, হাতে করে, আপনি যেখানে করেন ওইখানেই এটা ইউজ এভাবে করতে পারবেন। আমি একটু টিউটোরিয়াল আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে কাজ করবে, হ্যাঁ, প্রেশার ধরবে এবং ছাড়বে, প্রেশার ধরবে এবং ছাড়বে। তো এই মেশিনটা যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুম ভিজিট করতে পারেন, সবসময় অ্যাভেলেবল থাকে না, অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে জেনে নেবেন। আর এই মেশিনটা নতুন আসছে মার্কেটে, হ্যাঁ, এবং খুব রিজনেবল রেটে, পাইকারি রেটে আমরা দিচ্ছি। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।
আমাদের Facebook page S S physio ইকুইপমেন্টে ঘুরে আসতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে ডিটেলস, এবং আমাদের এস এস ফিজিও ইকুইপমেন্ট ওয়েবসাইটে ঘুরে আসতে পারেন, ওইখানে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। গুগলে গিয়ে S S physio equipment, S S P H Y S I O equipment, E Q U I P M E N T equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে ঘুরে আসবেন আশা করি।